যেহেতু অন্ডকোষের ক্যান্সার, মানুষরা অনেক সময় ব্যাপারটাকে গোপন রাখতে চায় বা প্রাথমিক যে লক্ষণগুলো আছে সেগুলোতে গোপন রাখতে চায়, খুব অ্যাডভান্স স্টেজেই হয়তো আমাদের সামনে আসে। আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যাতে সচেতনতা তৈরি হয় এই রোগটা খুব আর্লি স্টেজে ধরা পড়ার এবং যাতে না হয়, সেক্ষেত্রে কি কি ঝুঁকি আছে বা ঝুঁকিপূর্ণ আচরণ আছে মানুষের, যে আচরণগুলোর কারণে এই ক্যান্সারের প্রবণতা বাড়তে পারে।
ধন্যবাদ রাজীব ভাই। যেসব ঝুঁকি আছে সেসব ঝুঁকির কিছু কিছু আসলে আমাদের হাতে নেই। যেমন আমরা বলি ক্রিপ্টোঅর্কিডিজম, অর্থাৎ টেস্টিস আমরা জানি যে প্রথমে অ্যাবডোমেনে থাকে, সেটা আস্তে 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 আমাদের অন্ডকোষের যে থলি স্ক্রোটামের মধ্যে ডিসেন্ড করে, আমরা ডিসেন্ড অফ টেস্টিস বলি, আস্তে আস্তে নিচের দিকে নামে।
যখন আমরা মায়ের পেটে ছিলাম তখন পেটের মধ্যে থাকে, আস্তে আস্তে নিচের দিকে নামে। জি
তো অন্ডকোষ যদি সঠিকভাবে না নামে, অনেক সময় সেটা পেটের মধ্যে থাকতে পারে, অনেক সময় কুচকির কাছে অর্থাৎ ইঙ্গুইনাল রিজনে থাকতে পারে। তো অন্ডকোষ যদি না কমে তাহলে টেস্টিকুলার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়।
জি,
তো এখন অন্ডকোষ যদি সঠিকভাবে না নামে, বাচ্চার জন্মের পরেই অবশ্যই চেক করানো উচিত। যদি না নামে তাহলে শিশু সার্জনের শরণাপন্ন হয়ে
ডেফিনেটলি। এটা খুব ভালো মেসেজ আমাদের সবার জন্য, কারণ আমাদের গ্রামে উপজেলা লেভেলে অনেক জায়গাতেই বেবি ডেলিভারি হচ্ছে, সেখানে ছেলেবাবু হলেই যাতে করে তার অন্ডকোষটা একটু চেক করা হয়।
অন্ডকোষটা অবশ্যই অবশ্যই।
জি,
এবং আরেকটা ব্যাপার, ক্লিনফিল্টার সিনড্রোম নামে এক ধরনের সিনড্রোম আছে, যেটি ক্রোমোজোমাল ডিসঅর্ডার। ক্লিনফিল্টার সিনড্রোমে টেস্টিকুলার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু কিছু ভাইরাস আছে, যেমন Epstein Barr virus, cytomegalo virus, even AIDS অর্থাৎ HIV virus, এগুলাতেও টেস্টিকুলার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। বলা হয়ে থাকে যে যেসব পুরুষ সাবফার্টাইল অথবা ইনফার্টিলিটি সমস্যায় ভুগছেন, দেখা যাচ্ছে যে তাদের টেস্টিকুলার ক্যান্সার হবার সম্ভাবনা নন ফার্টাইল অর্থাৎ যেসব পুরুষের বাচ্চা কাচ্চা আছে তাদের চেয়ে কিছুটা হলেও বেশি।
আচ্ছা আচ্ছা।
সুতরাং এগুলি লক্ষণ অথবা এগুলি রিস্ক ফ্যাক্টর অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আমি আবারও বলছি, বারবার বলতে চাই আমার দর্শকদের কাছে, আমার চিকিৎসক বন্ধুদের কাছে, যে যদি আর্লি ডায়াগনোসিস করা যায় টেস্টিকুলার ক্যান্সার, এটা সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য।
জি।